দর্শক, আজকে আমরা চলে আসছি ঢাকার ক্যান্টনমেন্টের একদমই পাশে, ক্যান্টনমেন্ট সংলগ্ন একটা চমৎকার লোকেশন, যেটা আবার 150 ফিটের লেকের সাথে দক্ষিণমুখী একটা প্রজেক্টে আপনারা শেয়ার নিতে পারবেন, নিজের পছন্দের একটা ফ্ল্যাট কিনতে পারবেন। অস্থির একটা লোকেশন। যে লোকেশনে আসছি আপনারা হয়তো অনেকেই চিনেন, যদি না চিনেন আজকের ভিডিওটা, আজকের লাইভটা আপনি দেখেন এবং আজকে মনোযোগ সহকারে যদি আপনি দেখেন, আপনার আজকের এই লোকেশনে নিজের একটা ফ্ল্যাট, নিজের একটা শেয়ার নেওয়ার জন্য অবশ্যই আপনি আগ্রহী হবেন। খুবই চমৎকার একটা লোকেশন। আপনি পেছনে দেখতে পাচ্ছেন যে দিয়াবাড়ি, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে লেকের ঠিক ওপারে দিয়াবাড়ি আর এপারে Eastern Housing. Eastern Housing এর এই 6.32 কাঠা ল্যান্ডে একটা বিল্ডিং হবে G+9। খুবই রিজনেবল প্রাইসে আপনারা জমির শেয়ার কিনতে পারবেন এবং খুবই ট্রাস্টেড একটা developer company Salmon Developers. Salmon Developers খুবই পপুলার, এর আগেও কিন্তু আমরা তাদের ভিডিও দিয়েছিলাম। যারা লাইভে আছেন এই মুহূর্তে আমি সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। আজকে খুবই চমৎকার লোকেশনে আমরা চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে, স্যালমন ডেভেলপার্স লিমিটেডের সাইনবোর্ড দেওয়া আছে। আর এখানে যে বিল্ডিংটা হবে সেই বিল্ডিংয়ের নাম হচ্ছে Lake Harmony. Okay, Lake Harmony, লেকের পাশে, যার কারণে তারা কিন্তু নামটাও সুন্দর একটা চয়েস করেছেন। ওকে, তো আমরা কথা বলবো ডিটেইলে। যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের সঙ্গে আছেন আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রোহন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি ভাই। স্যালমন ডেভেলপার্সের টি শার্ট, পেছনে স্যালমন ডেভেলপার্সের একটা বিল্ডিং হবে এবং আপনি আছেন অনেক দিন পরে, মানে আমার দর্শকদেরকে আজকে অনেক দারুণ কিছু উপহার দিতে হবে, ঠিক আছে?
জি। জি। না ভাই, অবশ্যই। সেটা হলো দক্ষিণমুখী প্লট, এর থেকে দারুণ কি হতে পারে?
হ্যাঁ,
30 ফিট রাস্তা, পিছনে 150 feet lake,
lake মানে সামনে রাস্তা, পেছনে লেক, এদিক দিয়ে বাতাস ঢুকবে, ওদিক দিয়ে বের হয়ে যাবে, আবার ওদিক দিয়ে বাতাস ঢুকবে, এদিক দিয়ে বের হয়ে আসবে।
লেক বের হয়ে যাবে। রাইট রাইট
অস্থির লোকেশন। আচ্ছা, এখানে প্রচন্ড রোদ, আমরা একটু লেকটাও দেখাবো।
জি
এখানে হচ্ছে ঠিক ফ্রন্ট সাইড নাকি? আর corner plot, Corner plot.
জি জি, এটা corner plot.
দর্শক, আমি একটু দেখাতে চাই আরিফ ভাইয়ের মাধ্যমে, যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেবেন বেশি বেশি, ঠিক আছে? দেখেন এইটা হচ্ছে, আমি একটু দেখাই, এইটা হচ্ছে ক্যান্টনমেন্টের এরিয়া। কি?
জি জি, এই যে ক্যান্টনমেন্টের এই যে গাছগুলা, এগুলো ক্যান্টনমেন্টের সীমানা আর কি।
আচ্ছা আচ্ছা, ক্যান্টনমেন্টের সীমানা এটা।
জি,
আচ্ছা, আর আশেপাশে তো ইউনিভার্সিটির অভাব নেই,
এখানে আপনার তো জানেন Bangladesh University of Professions, BUP যেটাকে বলে, MIST, এরপর রয়েছে National Defence College NDC, Cantonment Public College, এরপরে Pallabi মেট্রো রেল স্টেশন, এরপরে ডিএসএস শপিং কমপ্লেক্স, ঠিক আছে?
বিইউপি, MIST, yes, okay, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, মানে আশপাশে ইউনিভার্সিটি যেমন আছে, কলেজ, স্কুল, সবকিছু, মাদ্রাসা, মসজিদ, এভরিথিং।
তারপর জি।
এবং Eastern Housing এর মধ্যেও তো শপিং মলেরও ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি জানেন Mirpur যে 12 নাম্বার, এখানে মিনা বাজার থেকে শুরু করে বাটা, এফএক্স সবকিছু এখানে, ইনফিনিটি, সব কিছু আছে এখানে।
আচ্ছা, হুম হুম, ওকে, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা লোকেশন। আমরা আপনাদের সঙ্গে কথা বলবো, লাইভে ডিটেইলে জানাবো। যারা আমাদের সাথে যুক্ত আছেন আমি বলবো সবাইকে লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন। আমরা প্রথমেই প্রজেক্টের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পাশে দেখেন রাস্তাটা কিন্তু চলে গেছে, এটা কি ক্যান্টনমেন্টের ভেতরে গেছে?
ক্যান্টনমেন্টের ভিতরে গেছে।
আচ্ছা, এই রাস্তাটা ক্যান্টনমেন্টের ভেতরে চলে গেছে, আর ক্যান্টনমেন্টের ঠিক সাথেই কিন্তু এই প্রজেক্টটা। আবার কর্নার প্লট, পেছনে লেক, সামনে 30 ফিটের রাস্তা। আর Eastern Housing এ ঢোকার জন্য যে মেইন এভিনিউ, এটা কত ফিট ভাই? মেইন এভিনিউটা 60 ফিট, 60 ফিট।
60 ফিটের মেন অ্যাভিনিউ ওটা।
আমরা এই জায়গাটা একটু লেকটা একটু দেখাবো, এখানে একটু দাঁড়াই দেখেন, এইটা হচ্ছে লেক, কি দারুণ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পেছনে লেক এবং ওই যে সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে ওকে বিইউপির ক্যাম্পাসের কাজ চলতেছে এখানে।
বিইউপির ক্যাম্পাস হচ্ছে, আর নতুন বিল্ডিং হচ্ছে আর কি এখানে, নতুন বিল্ডিং।
সাথে সাথে হচ্ছে দিয়াবাড়ির যে গভর্নমেন্টের যে প্রজেক্ট রাজউকের।
রাজউকের যে অ্যাপার্টমেন্ট প্রজেক্ট, ওটা এখান থেকে একদম ইজিলি দেখা যায়।
ওকে, তো দর্শক আমরা আরিফ ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে ইনডেপথ একদম ইনফরমেশনগুলো জানানোর চেষ্টা করবো। আরিফ ভাই, আপনি আমাকে বলবেন একদম A to Z কিভাবে এখানে আপনারা বিল্ডিং নির্মাণ করবেন, কয়টা ফ্লোর হবে, কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে, কিভাবে আপনার হ্যান্ড ওভার দিবেন, কত টাকা খরচ হবে, এভরিথিং আপনার কাছ থেকে জানতে চাই।
জি রোহন ভাই, আমাদের এটা হলো 6.32 কাঠা জায়গা।
হুম হুম
এখানে আমরা G+9 building করবো আর কি।
ওকে,
আর প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট হবে, টোটাল 18টা ইউনিট।
হুম হুম হুম
আর ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1520 অ্যাপ্রক্সিমেট, যেটা আর কি।
আচ্ছা আচ্ছা, 1520, হুম হুম কম বেশি হতে পারে আর কি।
হ্যাঁ, 1520 প্লাস মাইনাস হবে, হতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে
আর এটা হলো আপনার 3 বেড, 3টা বাথরুম, তারপর হলো 3টা বারান্দা, লিভিং স্পেস আছে, হ্যাঁ, তারপর কিচেন আছে এখানে।
ওকে, আচ্ছা আচ্ছা,
বেসিক্যালি আমাদের এখানে ফ্লোর চয়েস করে নিতে পারবে, কেউ যদি চায় সেটা ফ্লোর চয়েস করে নিতে পারবে। সেক্ষেত্রে আমাদের টপ ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরে এখানে আমরা কিছু টাকা কম নিব, সেটা আমরা আলোচনা সাপেক্ষে।
হুম হুম আচ্ছা, মানে যেহেতু ফ্লোর চয়েস করে নিতে পারে, যারা টপে নিতে চায় অথবা দোতলায় নিতে চায় তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে নাকি?
জি জি
ওকে, একটু কমানো যাবে। আচ্ছা, যারা যারা ধরেন টপে নিবে এবং গ্রাউন্ড ফ্লোর নিবে তাদের জন্য কত টাকা ডিসকাউন্ট সেটা আমরা আপনার কাছে জানতে চাই, প্রথম কথা।
জি,
দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা জমির শেয়ার মূল্য কত আছে সেটাও আমরা জানবো। টোটাল জমির জায়গা কতটুকু আসলে?
এখানে জায়গা হলো 6.32 কাঠা, আর শেয়ার মূল্য হচ্ছে 32,50,000 টাকা।
আচ্ছা,
50,000 টাকা।
32,50,000 টাকা জমির মূল্য, শেয়ার মূল্য।
জি,
ওকে, কতজন শেয়ার হোল্ডার তাহলে এখানে হচ্ছে?
আমাদের টোটাল 18 জন শেয়ার হোল্ডার এখানে।
18 জন। 18 জন, তার মানে হচ্ছে 18টা ফ্ল্যাট।
জি, এখানে পার্কিং হবে 10 থেকে 12টার মতো পার্কিং হবে।
পার্কিং কয়টা থাকছে? 10 থেকে 12টা, যেহেতু বেসমেন্ট করছেন না, মানে গ্রাউন্ড ফ্লোর হচ্ছে, গ্রাউন্ড ফ্লোরে যে কয়টা পার্কিং সেই কয়জনই পাচ্ছে, এই তো।
জি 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 জি
আচ্ছা, যদি এমন হয় যে আগে আসছে হয়তো সে পার্কিং নেবে, এরকম করে তো যাদের শেষ হয়ে যাবে শেষের দিকে তো অনেকেই পাবে না,
জি, আসলে পার্কিংটা এখানে আলাদা, যিনি নিতে চান তিনি আলাদা একটা পে করতে হবে, আমাদের একটা অ্যামাউন্ট ইয়ে করা আছে।
আলাদা পে করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা পার্কিং এর জন্য?
হ্যাঁ, ওইটা পার্কিং জন্য আপাতত আমরা 5 লাখ টাকা চাচ্ছি আর কি।
5 লাখ টাকা।
হ্যাঁ জি,
5 লাখ টাকা হচ্ছে পার্কিং, তার মানে হচ্ছে এই 32 লাখ টাকার বাইরে, তাই তো?
হ্যাঁ, পার্কিং এগুলো নিয়ে সব কিছুতে আমাদের নেগোসিয়েটেবল, কথা বলতে পারো আমাদের কোম্পানি ম্যানেজমেন্টের সাথে কথা বললে সেক্ষেত্রে হয়তো আমরা কিছু কম বেশি করতে পারি।
হুম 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 হুম
ঠিক আছে
ওকে ভাই, আপনাদের এর আগে তো বেশ কিছু প্রজেক্ট ডেভেলপ হয়ে গেছে, আমরা একটু জানতে চাই আপনাদের সাকসেসের স্টোরিটা জানতে চাই যে আপনারা কতগুলো প্রজেক্ট এখন পর্যন্ত করেছেন এবং হ্যান্ড ওভার দিয়েছেন কতগুলো, কোথায় কোথায় আছে আপনাদের প্রজেক্ট?
জি। আমাদের তো আপনি জানেন, আপনি আমাদের ভিডিও করছেন মুগদা, তারপর হলো বাড্ডা, রামপুরা, এরপর সানারপাড়া আমাদের প্রজেক্ট আছে।
হ্যাঁ, হুম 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 হুম
সানারপাড়া আমরা এখনো কাজ ধরি নি, আর বাকি সবগুলাই মোটামুটি আমাদের কাজ চলতেছে।
হুম হুম
হ্যান্ড ওভার প্রজেক্ট আছে আপনার প্রায় 8 থেকে 10টার মতো, এখন অনগোয়িং প্রজেক্ট আছে 7-8টার মতো।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে হচ্ছে 7-8
ঠিক আছে। আর সেলে আছে আমাদের বসুন্ধরায়, তারপর হলো আবার এই যে Eastern Housing.
আপনার বসুন্ধরাতেও আছে, বসুন্ধরা আবাসিকে।
জি জি, বসুন্ধরা আমাদের এখন সেল চলতেছে, আমাদের রেজিস্ট্রি করা আছে, কাজ ধরবো, প্ল্যান জমা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার একটা লোকেশনে আমরা অলরেডি আছি। আর এর আগেও আসলে আপনাদের যে প্রজেক্টগুলো হয়েছে, আপনাদের তো অনেকেই ক্লায়েন্ট আছে যারা আপনাদের কাছ থেকে শেয়ার নিয়ে তারা অলরেডি এখন বসবাস করছে, কেউ কেউ হ্যান্ড ওভার পেয়ে গেছে, যারা বিল্ডিং এখনো পর্যন্ত হয়তো আপনাদের কনস্ট্রাকশনে কাজ চলতেছে।
জি জি,
এই যে কাজের ব্যাপারটা, যে আপনার এখানে কাজ যে করেন, এই কাজ মানে শুরু করার পর থেকে যে টাকাটা দিতে হয়, এই টাকা দেওয়ার প্রসেসটা কি?
এটা হলো আপনি আমাদের প্রতি মাসে একটা ইনস্টলমেন্ট করা থাকে কিস্তি, যেটা আপনার আমরা তো যখন আমরা যেমন এই শেয়ার ক্ষেত্রে আমাদের এই প্রজেক্টের ক্ষেত্রে আমাদের আপনি আমাদের প্রজেক্টটা ভিজিট করবেন, আপনার যদি পছন্দ হয়, সকল কিছু কনফার্ম হয়, তাহলে আপনি আমাদেরকে একটা কনফার্ম বুকিং মানি দিবেন।
হুম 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 আচ্ছা,
দেন হলো আপনার রেজিস্ট্রির 5 দিন আগে আমাদেরকে পে অর্ডার অথবা ক্যাশ আমাদের যে অ্যামাউন্টটা থাকে ওই অ্যামাউন্টটা, রেস্ট অ্যামাউন্টটা আপনি দিবেন, আমরা দলিল আপনাকে ওই দিনে বুঝিয়ে দিব।
হুম হুম
রেস্টের দিনে আপনার নাম যে টাকাটা দিবেন ওই পরিমাণ জমির দলিল আপনাকে আমরা বুঝিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা
দেন আমরা এখানে আপনাদেরকে নিয়ে এক মাস পরে আমরা একটা জেনারেল মিটিং করে আমরা এখানে কাজের প্রসিডিউরটা কীভাবে করবো এটা আমরা শেয়ার হোল্ডারদেরকে নিয়ে করব, এবং শেয়ার হোল্ডারদের থেকে আমরা একটা অডিট কমিটি করে দিই।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, যেটা আমরা এখানে যেহেতু আমরা পার্সেজে বা বিল্ডিং কনস্ট্রাকশন কোনো ধরনের প্রফিট করি না, ঠিক আছে, তো সেক্ষেত্রে আমাদের শেয়ার হোল্ডারদেরকে আমরা অডিট কমিটিতে রেখে একটা কমিটি করে দিই এবং আমাদের নির্মাণ কাজ শুরু হওয়ার প্রতি মাসে একটা কিস্তি করে দিয়ে যাবে।
হুম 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 আচ্ছা,
এটা হলো আমরা প্রতি মাসে আমাদের একটা সারডালাই হয়, ওই পরিমাণ যে টাকাটা আসে 18 জন ভাগ করে ওই টাকাটা আমরা ওনাদেরকে ইনস্টলমেন্ট করে দিই।
হুম হুম আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে 18 জন মিলে এই বিল্ডিংটা করবে এক কথায়, এবং হচ্ছে ম্যানেজমেন্ট আপনারা করবেন এবং যা খরচ হবে সেটার একটা অংশ একজন শেয়ার হোল্ডার দিবে।
জি জি, আমরা এটা ম্যানেজমেন্ট করব। হ্যাঁ জি জি
আচ্ছা, আর এই 32 লক্ষ টাকা আপনি যেটা বললেন জমির রেজিস্ট্রেশন, এখন আপনাদের তাহলে বুকিং মানি দেওয়া লাগবে কত, যদি এখন ইনস্ট্যান্ট কেউ নিতে চায় যে আমি বুক করতে চাই?
জি, না, বুকিং মানিটা আমাদের যেহেতু এখানে প্রায় 32 টাকা, আমাদের মিনিমাম 10 থেকে 15 লাখ টাকার মতো বুকিং মানি আমরা নিচ্ছি আর কি।
আচ্ছা, 10 থেকে 15 লাখ টাকা আপনার একটা বুকিং মানি নিচ্ছেন। এরপরে কতদিন পরে আপনার রেজিস্ট্রি দিবেন?
আমাদের এটা আমরা এটা ইয়ে করছি হলো সেপ্টেম্বরের মাঝামাঝি বা শেষ দিকে রেজিস্ট্রেশনটা করবো।
মিনিমাম কত টাইম আছে? আচ্ছা, সেপ্টেম্বরের মাঝামাঝি অথবা শেষ দিকে রেজিস্ট্রেশন দিয়ে দেবেন।
শেষ, জি
তার মানে এর মধ্যেও যদি কেউ চায় যে 5 লাখ, 3 লাখ, 4 লাখ করে এভাবে ধাপে ধাপে টাকা দেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে। আমাদের কোম্পানির মানি রিসিপ্ট নিয়ে যাবেন, আর উনি যদি রেজিস্ট্রেশনের আগে টাকা দিতে চায় তাহলে ওইভাবে মানি রিসিপ্ট দিয়ে টাকাটা।
হুম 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 রেজিস্ট্রির আগে এই টাকার সিকিউরিটি কতখানি, কিভাবে আপনার সিকিউরিটি দেবেন?
হ্যাঁ, আমরা উনি যদি চায় আমাদের সাথে একটা এগ্রিমেন্ট করে আমাদের কোম্পানির মানি রিসিপ্ট নিয়ে, আমরা যে ধরনের কোনো ধরনের কোনো অসুবিধা নেই, আমরা একটা ওনার সাথে
হুম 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 মানে একটা জমি কেনা বেচার ক্ষেত্রে যে বাইনা বুকিং এর যে সিস্টেম, 300 টাকার স্টামে আপনারা ওইটা করবেন কিনা?
জি জি হ্যাঁ, 300 টাকার স্ট্যাম্প বা আমাদের একটা ফরম্যাট আছে, আমাদের বুকিং একটা ইয়ে আছে, ফরম্যাট আছে, আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে ওইটা এবং আমরা একটা মানি রিসিপ্ট দিয়ে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, মান রিসিট দিয়ে থাকেন যাতে হচ্ছে ওনার টাকাটার অ্যামাউন্টটা উনি এটার একটা সাক্ষী হিসেবে থাকে যে না এই টাকাটা উনি দিয়েছেন,
জি, এবং উনি চাইলে এই টাকাটা আমাদেরকে ব্যাংকে দিয়ে উনি একটা ব্যাংক রিসিপ্টও রাখতে পারে তার সাথে।
রাখতে পারবে। ওকে, খুবই স্বচ্ছ প্রক্রিয়া আমি যেটা বুঝলাম।
জি,
তো দর্শক, আমি আপনাদেরকে আরিফ ভাইয়ের মাধ্যমে অনেক ইনফরমেশন জানাচ্ছি। যারা আরও যদি অন্য ইনফরমেশন লাগে, মানে এর বাইরেও যদি কোনো ইনফরমেশন লাগে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার এই নাম্বারে ফোন করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ করতে পারেন। অনেক প্রবাসী আছেন যারা প্রবাস থেকেও নক করে থাকেন, প্রবাস থেকেও হয়তো অনেকের চাহিদা থাকতে পারে যে এরকম একটা লোকেশনে আমি একটা জমি নিতে চাই, যে ফ্ল্যাটের শেয়ার নিতে চাই, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভাই, এখন আমরা একটু জানতে চাই যে কনস্ট্রাকশনের খরচটা কেমন আসতে পারে টোটাল হ্যান্ড ওভার পর্যন্ত?
এখানে আমরা যদি 2000 টাকা করে ধরি আনুমানিক 30 থেকে 32 লাখ টাকার মতো পার স্কোয়ার ফিট আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 30 থেকে 32-এর মতো,
অ্যাকচুয়াল এখানে রোহন ভাই যেটা খরচ হবে ওনারা সেটা জানবে, কম হলে কম দিবে, বেশি হলে বেশি দিবে, এটা নিয়ে আমাদের কোনো ইয়ে নেই।
বেশি হলে বেশি দেবে। আচ্ছা, এবং পার্সেস ধরেন সিমেন্ট, বালু, রড যা যা কেনার সেটা তো সবাই জানবে,
আমরা কিনবো, হ্যাঁ সবাই জানবে এবং সবাই প্রপার ডকুমেন্ট সবাইকে প্রোভাইড করা হবে যে মার্কেটে যে রেট চলছে এই রেট থেকে আমরা বেশি নিচ্ছি কিনা, ওই অডিট করার অথরিটিটা আমাদের কাস্টমার আছে।
প্রপার ডকুমেন্ট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এক্স্যাক্টলি, খুবই চমৎকার। আচ্ছা, আপনাদের আর কি কি প্ল্যান আছে? ধরেন টপ ফ্লোরে আপনার কি কি প্ল্যান করছেন, গ্রাউন্ড ফ্লোরে কি কি প্ল্যান?
আমরা টপ ফ্লোরে যদি ওনারা চায় আমরা সেখানে একটা কমিউনিটি স্পেস করে দিতে পারি, তারপরে আপনার প্রেয়ার রুম করে দিতে পারি, এরপরে চাইলে সুইমিং পুল করতে পারি, আপনার গার্ডেনিং করতে পারি, কোনো সমস্যা নেই।
হুম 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 খরচ তো এই 18 জনই দিবে, সো ওভাবে করে দেবেন।
বা জিম, জি ওনারা যেভাবে চাইবে আমরা ওইভাবে করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, প্ল্যানে।
আমাদের প্ল্যানে আছে, আমরা প্ল্যানে রাখছি, যদি ওনারা রেজিস্ট্রেশনের পরে রাখতে চায় রাখবে, যদি বাদ দিতে চায় দিতে পারবে।
হুম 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 আচ্ছা, আমরা একটু ফ্লোর প্ল্যানটা দেখতে চাই। আপনার হাতে ফ্লোর প্ল্যান আছে, আমরা একটু দর্শকদেরকে একটু দেখাতে চাই, যারা আছেন আমাদের সাথে একটু দেখে নিতে চান। আচ্ছা দেখি, ফ্লোর প্ল্যান আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ফ্ল্যাটের ফ্লোর প্ল্যানটা। আচ্ছা, এখানে একটা ইউনিটের নাকি?
জি জি
আচ্ছা, একটা ইউনিটের। আমরা একটু দেখি, এখানে হচ্ছে বেডরুম আছে কয়টা?
জি,
তিনটা বেডরুম, ডাইনিং, এপাশে হচ্ছে আপনার কমন টয়লেট।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে লিভিং স্পেস, তাই তো?
জি জি জি, কিচেন,
এটা কিচেন নাকি? কিচেনটা তো বেশ বড়। আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে লিফটের পজিশন নাকি?
জি
আচ্ছা, ওকে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে একটা ডিজাইন করা এবং গার্ডেন চারিদিকে আমরা দেখতে পাচ্ছি গার্ডেনের জন্য স্পেস রেখেছেন আপনারা।
জি জি জি
ওকে, এবং রাজউকের একদম প্ল্যান অনুযায়ী তো আপনাদের বিল্ডিংটা।
জি জি, 100%। কারণ রাজউক প্ল্যান ছাড়া তো আপনি স্টার্ট হাউজিং, এটা যেহেতু পরিকল্পিত আবাসিক এরিয়া আপনি জানেন, এখানে তো রাজউকের প্ল্যান বাইরেও যেহেতু করা যায় না, এখানে তো সম্ভবই না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ, সম্ভবই না।
জি
ওকে ওকে। তো আরিফ ভাই, অনেক সুন্দর অনেক কিছু জানলাম আমরা। যারা আমাদের দর্শক আছেন, আমি আমার দর্শকদেরকে বলতে চাই, যারা এতক্ষণ ধরে আমাদের লাইভে দেখেছেন, সবাইকে বলবো যে আপনারা যদি এখানে নিজের একটা শখের ফ্ল্যাট, নিজের থাকার জন্য একটা জায়গা, যদি আমি একটু প্রফিট হিসাব করি যে এখানে উনি কতটুকু প্রফিটেবল হচ্ছে, আমরা এই পাশে একটু দাঁড়াই। ধরেন এখানে 32 লক্ষ টাকা দিয়ে উনি শেয়ার মূল্য নিলেন, শেয়ার কিনলেন জমির। এরপরে ওনার যখন ফ্ল্যাটটা রেডি হয়ে গেল, তখন এইটার ভ্যালু দাঁড়ালো হচ্ছে, ধরেন খরচ হলো 60-এর মতো, আপনি যেটা বললেন 60-65-এর মতো।
জি, 60-65-এর মতো হবে।
সে যদি বিক্রি করতে যায় কত টাকায় সেল করতে পারবে?
আপনার ধরেন তো এখানে মিনিমাম 7,000 7,500 নিচে যেই ফ্যাসিলিটিস, দক্ষিণমুখী প্লাস লেক, দুই পাশ সারা জীবন খোলা, তাহলে সেখানে তো সে যদি 7,000 করে বিক্রি করে প্রায় 1 কোটি 20, 1 কোটি 20-25 লাখ টাকা তখন বিক্রি করতে পারবে অনায়াসে।
হ্যাঁ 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 হ্যাঁ, খোলা, হুম হুম হুম, অনায়াসে পাচ্ছে। ও, শুধু আপনি যেটা বললেন আমি একটু কারেকশন দিই, দু পাশ না তিন পাশে, এ পাশেও তো রাস্তা নাকি?
না ঠিক আছে জি, তারপরে ক্যান্টনমেন্ট এরিয়া যেহেতু আমি এই পাশটা ওইভাবে ইয়ে করলাম, কিন্তু আলটিমেটলি এই দুই পাশ তো আপনার কোনোভাবেই
আচ্ছা আচ্ছা, কোনোভাবেই আর হচ্ছে কিছু কনস্ট্রাকশন হওয়ার কোনো সুযোগ নেই।
সুযোগ নেই।
ওকে, তো দর্শক আপনারা বুঝতে পারছেন, যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত আছেন সবাইকে বলবো আপনারা এই জায়গাটা আসেন, আগে দেখেন জমিটা, দেখে যদি আপনার ভালো লাগে এবং স্যালমন ডেভেলপার্সের যারা কর্মকর্তা আছেন, যারা উদ্যোক্তা আছেন তাদের সাথে কথা বলেন, জায়গার কাগজপত্র আপনারা দেখেন, যদি দেখে মনে হয় যে না সব কিছু ঠিকঠাক আছে, দেন আপনারা এখানে শেয়ার নেওয়ার জন্য আপনারা আগাতে পারেন। যারা প্রবাসে আছেন, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধবকে আপনি এখানে পাঠিয়ে দেন, আপনি হয়তো আসতে পারছেন না, আপনার পরিচিত লোকজন যদি এই জায়গাটা এসে দেখে তার পছন্দ হয়, যদি ভালো লাগে, সেক্ষেত্রে আপনারা আলাপ করতে পারেন তাদের সাথে। এবং খুবই সহজ প্রসেস। আর বর্তমানে একটা রেডি ফ্ল্যাট কিনতে গেলে কিন্তু আসলে অনেক টাকা লেগে যায়, তো সেই রেডি ফ্ল্যাট কেনার তুলনায় যদি আপনি একটা শেয়ার নিয়ে নিজের শখের ফ্ল্যাটটা, তাও আবার কিস্তির মাধ্যমে অল্প অল্প টাকা দিয়ে, আপনি একবারে কিন্তু এত টাকা আপনার লাগছে না, তো আপনি অল্প অল্প করে টাকা দিবেন, এখানে আপনি ফ্ল্যাটের মালিক হয়ে যাবেন।
জি না,
মোটামুটি রেডি হতে কতদিন আপনারা টাইম নেবেন?
আমরা কনস্ট্রাকশন থেকে প্রায় 30 থেকে 36 মাস, 36 মাস।
30 থেকে 36 মাস। ওকে, তো 30 থেকে 36 মাসের মধ্যে আপনি কিন্তু রেডি একটা ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। তো আজকে আমরা শেষ করে দেবো। আরিফ ভাই, আর কোনো ইনফরমেশন দেওয়ার বাকি আছে? মোটামুটি আমরা সব ইনফরমেশন দিয়েছি।
না, এখানে আরেকটা কথা আমি বলি, আসলে প্রবাসী ভাইদের বা আপনার যাদের কথা বলছেন, প্রথম কথা হলো আপনি এখানে 32,50,000 টাকা দিচ্ছেন, আপনার নামে ওই 18 ভাগের এক ভাগ জমির অধিকাংশ রেজিস্ট্রি যাচ্ছে, এটা হলো নিরাপত্তা।
হ্যাঁ, রেজিস্ট্রি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এরপর কনস্ট্রাকশন চলবে, আপনি টাকা দিবেন, আপনি দেখে দেখে টাকা দিতে পারতেছেন, মানে আমি 100% সিকিউর।
হুম হুম হুম, ঠিক, হুম হুম,
এইভাবে যদি কেউ ফ্ল্যাট কিনতে চায়, উনি যে 100% সিকিউর, এই ব্যাপারটা আমি গ্যারান্টি দিতে চাচ্ছি।
গ্যারান্টি আছে। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।